কোরাই থ্রি প্যাকেজটা রেখেছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। আর একদম স্টার্টিং লেভেলে পিসি বিল্ড করবে বা মানে পিসি দিয়ে কাজ করবে, যেমন তো এটার সাথে মাউস কিট ফ্রি। ইভেন গিগাসোনিকের একটা মাদারবোর্ড যেটা এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, হচ্ছে কোরাই থ্রি থাকবে, কোরাই ফাইভ থাকবে ও কোরাই সেভেন থাকবে। ইভেন এটার মধ্যে এইচডিএমআই, ভিজিএ, এনভিএমই স্লট সবই থাকবে। আপনার উনিশ ইঞ্চি মনিটর কেউ যদি চায়, যেহেতু একটু বাজেট ভালো, পিসি বিল্ড করে নিতে পারবে। তো এটা কিন্তু আমরা কোরাই থ্রি রেখেছি মাত্র বাইশ হাজার টাকায়। কোনো ফ্রিল্যান্সিং আছে, এডিটিং আছে, একদম লোয়ার লেভেল থেকে হায়ার লেভেলে যারা চিন্তা করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু বর্তমানে ঘরে বসে ইনকাম করার অনেকেই চেষ্টা করি এবং ইনকাম করাটা পছন্দ করি। তো দর্শক, আমাদের কিন্তু এই ঘরে বসে ইনকাম করার জন্য কিন্তু একটা ডিভাইস প্রয়োজন, হোক সেটা মোবাইল হোক, এটা ল্যাপটপ হোক, সেটা হোক ডেস্কটপ। এ হচ্ছে আমাদের শপের অনার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
অপু ভাই, আপনাদের শপের নামটা এবং অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলে পেয়ে যাবেন। ইভেন চোদ্দোতলায় এসে চোদ্দোশো সতেরো নম্বর শপে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন। আমাদের শপের নাম হচ্ছে টেক ওয়ার্ল্ড বিডি। এখানে কিন্তু আমরা একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের সব ধরনের কম্পোনেন্টস দিয়ে পিসি, কম্পিউটার বা ল্যাপটপ বিল্ড করে থাকি আর কি।
আপনাদের স্বাদ ও সাধ্যের মধ্যে বাজেট ফ্রেন্ডলি এবং কি আপনাদের বাজেটের মধ্যে থাকবে কম্পিউটার, ল্যাপটপ, যেটাই আপনারা বলেন না কেন, তা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু সেটা তৈরি করে দিতে পারবে, কাস্টমাইজ করে দিতে পারবে।
জি
কম্পিউটারগুলোর কনফিগারেশন এবং হচ্ছে প্রাইস একটু ডিটেল যদি বর্ণনা দেন।
জি ভাইয়া অবশ্যই। আমাদের আজকে যেই কম্পিউটারগুলি রেখেছি এখানে, এখানে একদম মনে করেন যে যারা একদম স্টার্টিং লেভেলে পিসি বিল্ড করবে বা মানে পিসি দিয়ে কাজ করবে, যেমন ফ্রিল্যান্সিং আছে, এডিটিং আছে, একদম লোয়ার লেভেল থেকে হায়ার লেভেলে যারা চিন্তা করে তাদের জন্য, মানে সবার জন্য কিন্তু আজকের আজকের এই ভিডিওতে কিন্তু আপনার পিসি বিল্ড করে নিতে পারবে। মানে যারা পিসি বিল্ড করেছে তাদের জন্য আজকের এই ভিডিওটাই এনাফ হবে।
আচ্ছা
মানে একদম লো বাজেট হলেও পিসি বিল্ড করতে পারবে, মোটামুটি হাই বাজেট হলেও পিসি বিল্ড করতে পারবে আজকের ভিডিওতে।
আচ্ছা
তো আজকে আমরা প্রথমে যে প্যাকেজটা রেখেছি এই পাশ থেকে দেখাবো।
জি,
এই প্যাকেজটা রেখেছি আমরা হচ্ছে যারা ফ্রিল্যান্সার বিগিনার তাদের জন্য, তার জন্য এই প্যাকেজটা রেখেছি আমরা তিনটা প্যাকেজ রেখেছি এখানের মধ্যে। এর মধ্যে আপনার হচ্ছে কোরাই থ্রি থাকবে, কোরাই ফাইভ থাকবে ও কোরাই সেভেন থাকবে। কোরাই থ্রি প্যাকেজটা রেখেছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, আর কোরাই ফাইভ রেখেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, আর কোরাই সেভেন রেখেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা। এটা দেখে ভিডিও এডিটিং, গেমিং করা যাবে,
এগারো হাজার পাঁচশো টাকা যেটা ভাই এটাতে মোটামুটি করা যাবে, তবে আপনার হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা যেটা এটাতে মোটামুটি ভালোভাবেই করতে পারবে।
ভালোভাবে করতে পারবে।
জি
আচ্ছা, নতুন যারা তারা তাদের জন্য বেস্ট হবে আশা করি। এগারো হাজার পাঁচশো টাকা, পরবর্তীতে টাকা বাড়িয়ে দিয়ে ভিতরে কনফিগারেশন পার্টসগুলো তো বাড়াই নিতে পারবে।
জি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা নেই, সবভাবে করে নিতে পারবে।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা কনফিগারেশন, আমাদের র্যাম, প্রসেসর কি কি থাকবে যদি হার্ড ডিস্ক?
জি আমি ওটাই বলতেছি ভাইয়া, আপনার হচ্ছে এটার মধ্যে আমরা মাদারবোর্ড হিসেবে দিয়েছি হলো গিয়ে গিগাসোনিকের একটা মাদারবোর্ড, যেটা এইচ সিক্স ওয়ান একটা মাদারবোর্ড, এটা কিন্তু আপনার এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে। ইভেন এটার মধ্যে সব অপশন আছে, আপনার এইচডিএমআই, ভিজিএ, এনভিএমই স্লট সবই থাকবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
ইভেন যে প্রসেসরটা আসছে, আপনারা দর্শকরা বা মার্কেটে যারা আছেন সবাই জানেন যে টেন জেনারেশনের নিচে যে প্রসেসরগুলি, সেই প্রসেসরগুলি বাংলাদেশে খোলা আসে। তারপর আমরা বক্সটা রেখেছি জাস্ট বোঝার স্বার্থে, তারপরও আমরা পিসির সাথে কিন্তু তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, কারণ হচ্ছে যাতে কাস্টমার মনে করে যে তার একটা মানে সিকিউরিটি আছে, সে যাতে মনে না করে যে টাকাটা নষ্ট হচ্ছে কিনা। এই জন্য হচ্ছে প্রসেসরের সাথে আমরা তিরিশ দিন ওয়ারেন্টি দিয়ে থাকি। Even core i three, core i five, core i seven আমরা একই প্যাকের সাথে দিচ্ছি। তো এর সাথে আমরা র্যাম দিয়েছি হলো গিয়ে ফোর জিবি একটা র্যাম দিয়েছি, এখানে দেখেন এখানে আছে ফোর জিবি একটা র্যাম দিয়েছি, অথেন্টিক অরিজিনাল একটা র্যাম, স্যামসাং হয়, এসকে হাইনিক্স হয়, দুটো ব্র্যান্ডেরই হয়। তো এই র্যামটা আমরা দিয়েছি এই প্যাকের সাথে। কেউ যদি চায় বাজেট বাড়িয়ে এইট জিবি করতে তাও সম্ভব। এর সাথে স্টোরেজ হিসাবে দিয়েছি আমরা হলো গিয়ে আপনার এসএসডি দিয়েছি আপনার বিআর ব্র্যান্ডের, এটা ব্রিলিয়ান্ট রিজার্ভার বলে, আমেরিকান একটা কোম্পানি। এটা খুব ভালো একটা এসএসডি, যেটা তিন বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এর সাথে কিন্তু আপনার হচ্ছে হলো গিয়ে মনিটর দিয়েছি আমরা সতেরো ইঞ্চি স্কোয়ার একটা মনিটর দিয়েছি, এটা কিন্তু আপনার ফুললি আপনার হচ্ছে স্কোয়ার মনিটর, ইভেন এক বছর ওয়ারেন্টি আছে। পাশাপাশি এটা made in Malaysia, Malaysian একটা প্রোডাক্ট।
Made in Malaysia. আচ্ছা,
আর মাউস কিবোর্ড টোটালি আমরা ফ্রি দিচ্ছি এটার সাথে, মাউস কিবোর্ড টোটালি ফ্রি থাকবে, মাউস কিবোর্ড, হ্যাঁ।
ফ্রি থাকতেছে মাউস কিবোর্ড, মাশাআল্লাহ।
তো এটার সাথে মাউস কিবোর্ড ফ্রি। ইভেন এটার পাশাপাশি কিন্তু আমরা হচ্ছে হলো গিয়ে আরেকটা প্যাকেজ রেখেছি, এটা আবার ফোর্থ জেনারেশন, একটু আপডেট রেখেছি। যারা একটু বাজেট বাড়িয়ে একটু বেশি দাম দিয়ে আর একটু ভালো নিতে চায় তার জন্য আরেকটা প্যাকেজ রেখেছি আমরা ফোর্থ জেনারেশনের।
ফোর জেনারেশন,
জি, ফোর জেনারেশনের প্যাকেজটার মধ্যে কী কী আছে আমরা দেখি আসেন। তো কিন্তু ভাই ক্যাসিং হিসেবে রেখেছি কিন্তু আমরা দেখতে পাচ্ছেন হাই পাওয়ার একটা ক্যাসিং, এটা কিন্তু আপনার সামনে ম্যাশ আছে, দেখেন সামনে ম্যাশ আছে, ইভেন হচ্ছে আর জিবি কুলার আছে, রেইনবো আর জিবি যেটাকে বলে, এটা কুলার আছে।
হ্যাঁ।
ইভেন এটা কিন্তু হোয়াইট কালার একটা ক্যাসিং, এটার মধ্যে চাইলে কেউ ব্ল্যাক নিতে চাইলে ব্ল্যাকও নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো এই ফুল প্যাকেজটা আমরা কোরাই থ্রি রেখেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, কোরাই ফাইভ রেখেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, কোরাই সেভেন রেখেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যারা বিগিনার তাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি হচ্ছে এটা। তো নেক্সট চলে যাবো আমরা আরেকটা প্যাকেজে, এটা হচ্ছে ফোর জেনারেশন একটা প্যাকেজ। এইটার ফোর জেনারেশনের মধ্যে আমরা রেখেছি প্রসেসর, তো আমি আগেই বলেছি যে প্রসেসর কিন্তু বাংলাদেশে খোলা আসে। তো এটা কিন্তু ফোর জেনারেশন প্রসেসর আমরা রেখেছি আপনার কোরাই থ্রি রেখেছি বারো হাজার টাকায়, কোরাই ফাইভ রেখেছি তেরো হাজার পাঁচশো টাকায়, আর কোরাই সেভেন রেখেছি আপনার পনেরো হাজার টাকায়। দর্শক আপনারা একটু মানে প্রাইসগুলো একটু ই করে নেবেন, নোট নোট করে নেবেন, কারণ হচ্ছে আমরা তো প্রাইস আগে বলে দিয়েছি, পরবর্তীতে আমরা কনফিগারগুলি বলবো। তো এইটার সাথে কিন্তু আমরা এই মনিটরটা টোটালি রাখছি এই প্যাকেজের সাথে, সতেরো ইঞ্চি মনিটর রেখেছি টাইট বাজেটে, এই জন্য যদি কেউ চায় বাজেট বাড়িয়ে উনিশ ইঞ্চি বা বাইশ ইঞ্চি নিবে সেটাও কিন্তু সম্ভব, আমাদের কাছে সব মনিটরে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এটার সাথে মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাসনিকের একটা মাদারবোর্ড, যেটা এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এটার মধ্যে এইচডিএমআই, ভিজিএ, এনভিএমই স্লট সবই থাকবে। কিন্তু আপনার এটার মধ্যে আপনার এসকে হাইনিক্স অথবা স্যামসাংয়ের অরিজিনাল একটা ফোর জিবি র্যাম রেখেছি, যেটা কিনা আপনার হচ্ছে এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো এটার সাথে ক্যাসিং হিসাবে কিন্তু আমরা এই ক্যাসিংটা রেখেছি, যেটা ব্ল্যাক ইভেন হচ্ছে হোয়াইট কালার দুইটা ভেরিয়েশন থাকবে, যার যেটা মন চায় নিতে পারবে। আর জিবি রেইনবো আর জিবি সহকারে একটা ক্যাসিং কিন্তু এইটা। তো এটার মধ্যে কিন্তু আপনার এসএসডি হিসেবে রেখেছি আমরা বিআর এর একটা এসএসডি রেখেছি, এটাও কিন্তু আপনার তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজ দুইটা মোটামুটি কাছাকাছি, তবে এটা ফোর জেনারেশন, এটা সেকেন্ড জেনারেশন। যারা একটু বাজেট বাড়িয়ে ফোর জেনারেশন নেবে তারা একটু ভালো কাজ করতে পারবে, তো এই জন্য আমরা একটু ডিফারেন্ট প্যাকেজ করেছি। তো এটা আমি আরেকবার বলে দিচ্ছি, কোরাই থ্রি প্যাকেজ হচ্ছে আপনার বারো হাজার টাকা, কোরাই ফাইভ হচ্ছে তেরো হাজার পাঁচশো, আর কোরাই সেভেন হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
এটার সাথে মনিটর এটাই থাকবে।
এর সাথে মনিটর ভাই এটাই থাকবে, এটাই থাকবে।
আচ্ছা, মাউস, আচ্ছা
Even mouse keyboard totally free থাকবে, সাদা চাইলে সাদা, কালো চাইলে কালো নিতে পারবে। পাশাপাশি দেখেন বর্তমানে আমাদের যেই মানে ফেমাস একটা প্যাকেজ, এটা হচ্ছে আপনার সিক্স জেনারেশনের core i five, core i seven ও আপনার হচ্ছে কোরাই থ্রি একটা প্যাকেজ। এটা কিন্তু বাজারে আমাদের অনেক বেশি সেল হয়। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, আপনি ক্যাসিংটার মধ্যে দেখেন, প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে আর কোরাই থ্রি রেখেছি আমরা হলো গিয়ে সতেরো হাজার সাতশো টাকা, কোরাই সেভেন রেখেছি, কোরাই ফাইভ রেখেছি উনিশ হাজার সাতশো টাকা, আর কোরাই সেভেন রেখেছি আপনার হলো গিয়ে তেইশ হাজার দুইশো টাকা।
তেইশ হাজার দুইশো টাকা।
এ হচ্ছে ফুল প্যাকেজ থাকবে এখানে। এটা সিক্স জেনারেশন একটা প্যাকেজ। এটা প্রসেসর সম্পর্কে যদি বলি, এটা প্রসেসরটা খোলাই আসে বাংলাদেশে, তারপর আমরা তিরিশ দিন ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। Core i three, core i five O core I seven সবগুলির সবগুলির ক্ষেত্রে কিন্তু আপনি একই রকম ওয়ারেন্টি পাবেন। আর সবগুলি বাংলাদেশে খোলা আসে।
আচ্ছা,
আমরা তারপরে বক্সটা দেখাচ্ছি জাস্ট ভিডিও সৌন্দর্যের স্বার্থে। তো এটার সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি, মাদারবোর্ডটা কিন্তু দিয়েছি আপনার হচ্ছে হলো গিয়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মাদারবোর্ডটা কিন্তু আপনার তিন বছর ওয়ারেন্টি সহকারে থাকবে। একটা অরিজিনাল মাদারবোর্ড ইউনিকিয়া ব্র্যান্ডের স্নাইপার আপনার হচ্ছে H three one one M B H model একটা মাদারবোর্ড। এটা কিন্তু আপনার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটার মধ্যে আপনার H D M I, V G A, N V M E slot, even এটার মধ্যে কিন্তু আপনার সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত সব ধরনের প্রসেসর কিন্তু এটার মধ্যে সাপোর্ট করে।
সাপোর্ট করবে।
জি, তো এটা তিন বছর ওয়ারেন্টি সহকারে থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। এর সাথে ক্যাসিংটা দিয়েছি আমরা একটু ডিফারেন্ট ভাই, দেখেন ক্যাসিংটা দিয়েছি আপনার ওভিও ব্র্যান্ডের।
হ্যাঁ, অসাধারণ, সম্পূর্ণ ডিফারেন্ট।
এটা আপনার হচ্ছে সাইডেও গ্লাস থাকবে, সামনেও গ্লাস থাকবে, সামনে দুইটা আর জিবি কুলার থাকবে, পিছনে একটা আর জিবি কুলার থাকবে, তিনটা কুলার সহকারে আমরা এই প্যাকেজের সাথে দিচ্ছি। এইটা যাদের বাজেট একটু কম বাট একটা ভালো পিসি নিতে চাচ্ছে তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারে। তো এটা যেহেতু একটু ভালো প্যাকেজ বা একটু ভালো কাজ করবে, যেন র্যাম দিয়েছি আমরা এইট জিবি একটা অরিজিনাল, এটা একটা র্যাম দিয়েছি যেটা অরিজিনাল চিপ দিয়ে তৈরি, ডিডিআর ফোরের একটা র্যাম এইট জিবি, এটার দুই বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
জি, ইভেন এটার মধ্যে কিন্তু আমরা মনিটর হিসেবে দিয়েছি আপনার উনিশ ইঞ্চি মনিটর দিয়েছি, এটা এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে।
উনিশ ইঞ্চি
ইভেন এটা হচ্ছে আপনার হোয়াইট স্ক্রিনের একটা মনিটর, হোয়াইট স্ক্রিন, ওটা যেমন স্কোয়ার না, এটা হচ্ছে ভাই মেড ইন চায়না ভাইয়া।
হোয়াইট, কিন্তু মেড ইন কি মালয়েশিয়ান? চায়না।
জি, ইভেন এর পাশাপাশি এটার সাথেও কিন্তু আপনার মাউস কিবোর্ড টোটালি ফ্রি থাকবে, দেখতে পাচ্ছেন কম্বো, এটাও ফ্রি থাকবে, এটাও ফ্রি থাকবে, যেটা আপনি নিতে চাইবেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি,
আমরা চেষ্টা করেছি মানে টাইট বাজেটের মধ্যে একটা বেস্ট প্যাকেজ করতে আর কি ভাইয়া। তো এটার সাথে কিন্তু আমরা এসএসডি দিয়েছি একশো আঠাশ জিবি, আপনার কিং কিংস প্যাকের একটা এসএসডি দিয়েছি যেটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা অরিজিনাল একটা অথেন্টিক প্রোডাক্ট ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিন্তু দর্শক, আপনারা কিন্তু এসএসডিটা একটু ভালোভাবে দেখে নেন, কোয়ালিটি মানসম্পন্ন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা হচ্ছে।
জি ভাই, অবশ্যই মানসম্পন্ন প্রোডাক্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্টই দিব আমরা। তো এরপরে যে প্রোডাক্টটা আমরা দেখাবো সেটা হচ্ছে এইট জেনারেশন একটা প্যাকেজ। এটার মধ্যে আপনার core i three, core i five O core I seven তিনটে অপশনই থাকবে, যে যেটা মন চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু আমরা কোরাই থ্রি রেখেছি মাত্র বাইশ হাজার টাকায়, কোরাই ফাইভ রেখেছি পঁচিশ হাজার টাকায়, আর কোরাই সেভেন রেখেছি তিরিশ হাজার পাঁচশো টাকায়। মানে এটা দিয়ে আপনার মোটামুটি গেমিং থেকে শুরু করে ভিডিও এডিটিং, রেন্ডারিং, গ্রাফিক্সের কাজ, ডিজাইনের কাজগুলো আপনি সবই করতে পারেন মোটামুটি আশা করি এটা দিয়ে। এটা এইট জেনারেশনের প্যাকেজ।
Eight generation,
জি ভাইয়া, তো এই প্যাকেজটার মধ্যে কী কী রয়েছে দেখি আমরা আসেন। এই প্যাকেজটার মধ্যে কিন্তু আমরা উনিশ ইঞ্চি এই মনিটরটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা আপনার উনিশ ইঞ্চি মনিটর। কেউ যদি চায়, যেহেতু একটু বাজেট ভালো প্যাকেজ করেছি এটা, কেউ যদি চায় যে বাইশ ইঞ্চি মনিটর নিতে, সেক্ষেত্রে কিন্তু বাইশ ইঞ্চি মনিটর নেওয়া সম্ভব এই প্যাকেজের সাথে। তো একটু বাজেট বাড়াইতে হবে আর কি। তো এটার সাথেও কিন্তু আমরা মাদারবোর্ড দিয়েছি আপনার স্নাইপার সিরিজের এইচ তিনশো এগারো একটা মাদারবোর্ড ইউনিকিয়া ব্র্যান্ডের।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আপনার আমি আগেই বলেছি যে আপনার সিক্স জেন থেকে শুরু করে এইট জেন পর্যন্ত সব প্রসেসর কিন্তু সাপোর্ট করে এটার মধ্যে। তো এটার মধ্যে কিন্তু ফ্যাসিলিটিস আছে আরও, আপনি চাইলে next time i seven, core i সেভেনের নাইন জেনও লাগাতে পারবেন এটার মধ্যে। জি, আপলোড করতে পারবে।
আপডেট করতে পারবে পরে।
এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে। এটার সাথে আমরা মাদারবোর্ড দিয়েছি, র্যাম দিয়েছি আপনার, এটা একটা ব্র্যান্ডের একটা র্যাম দিয়েছি যেটা আপনার দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এইট জিবি ডিডিআর ফোরের একটা র্যাম।
তো এটার সাথে কিন্তু আমরা এসএসডি দিয়েছি একটু বেশি, আবার এসএসডি দিয়েছি এর মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি, কারণ এটার মধ্যে যেহেতু একটু এডিটিংয়ের কাজ করবে, ভিডিও কাজ করবে, সব ধরনের কাজ করবে, এই জন্য আমরা এটার মধ্যে আপনার এসএসডি দিয়েছি কিন্তু আপনার হলো দুশো ছাপ্পান্ন জিবি কিং স্পাইকের অরিজিনাল অথেন্টিক একটা এসএসডি পাবে এটার মধ্যেও। আর আরেকটা জিনিস আমি বলে দিই, সেটার মধ্যে সবগুলির মধ্যে কিন্তু আপনার ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার পিসির একটা জি পিসি পিসির জন্য একটা মোস্ট আপনার ইম্পর্টেন্ট সাইড হচ্ছে হলো গিয়ে আপনার পাওয়ার সাপ্লাই।
ওবিও ব্র্যান্ডের, এ তো ভালো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই।
এই জন্য আমরা একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই রেখেছি ওভিও ব্র্যান্ডে, যাতে কোনো প্রবলেমে না পড়ে কাস্টমার, যা একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই দিয়ে একটু ভালো পিসি তৈরি করার ট্রাই করেছি। আর দর্শকের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে অনেকে আছে আরও বাজেট কমিয়ে পিসি বানাতে পারে, কিন্তু আমি রেখেছি যে একটু সব নতুন প্রোডাক্ট দিয়ে, অরিজিনাল প্রোডাক্ট দিয়ে একটা পিসি বিল্ড করতে, যাতে আপনি নেক্সট টাইম কোনো ঝামেলা না পড়েন, সুন্দরভাবে আপনি আপনার কাজগুলি করতে পারেন। এই জন্য আমরা এই প্যাকেজগুলি সাজিয়েছি। তো আজকের আমাদের এই প্যাকেজগুলি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, আর এর মধ্যে কোনো প্যাকেজ নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন।
অপু ভাই, যারা আমাদের দর্শক যারা ভিডিওটা দেখতেছে, অনলাইনে যদি অর্ডার করতে চায়, আপনাদের অনলাইনের সিস্টেমটা কিভাবে, পেমেন্টটা
জি জি অবশ্যই ভাইয়া, সবচেয়ে ভালো হয় আমাদের অফিসে চলে আসলে। আমাদের অফিস হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Centre level ten ও লেভেল চোদ্দোতে দুইটা শপ আছে আমাদের। লেভেল টেন হচ্ছে এক হাজার পনেরো আর লেভেল চোদ্দোতে হচ্ছে আপনার হলো গিয়ে চোদ্দোশো সতেরো নম্বর দোকান। তো যদি কেউ অনলাইনে নিতে চান, একান্ত আসতে না পারেন, তাহলে আমাদেরকে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাচ্ছে, কিন্তু কুরিয়াতে যদি একটু ড্যামেজ হয় প্রোডাক্ট, সেটা বহন কে করবে?
জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা অবশ্যই ভাইয়া কুরিয়ার সার্ভিস করে, কারণ হচ্ছে হলো গিয়ে আমরা এখান থেকে ফুললি রেডি করে ভিডিও করে তারপর হচ্ছে কাস্টমারকে দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট ছাড়িবে।
আশা করি ড্যামেজ হয় না, এ পর্যন্ত কোনো এরকম কেস হয় নাই, এরকম কোনো কমপ্লেন আসে নাই, হয় না বলা চলে।
না, এরকম আমার হয় না, এই পর্যন্ত একটাও হয় নাই, না এরকম হয় নাই, খুব খুব রেয়ার, খুব রেয়ার, মানে হয়ই না বলা যায়। জি
তো প্রিয় দর্শক, যারা আপনারা দেশ দেশের বাইরে থেকে দেখতেছেন ভিডিওটা, অনেক প্রবাসী ভাইরাও কিন্তু ভিডিওটা দেখতেছেন এবং কি আপনাদের বাচ্চাদের সন্তানদের কিন্তু এই কম্পিউটারগুলো কিনে দিচ্ছেন বা অনেকেই কিনে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন। বর্তমানের যুগ এখন কিন্তু প্রযুক্তির যুগ, অবশ্যই কিন্তু একটা কম্পিউটার না হলে কিন্তু হয়ই না বর্তমানে।
জি অবশ্যই অবশ্যই,
আর পড়াশোনার পাশাপাশি কিন্তু এখন কম্পিউটার প্রয়োজন, পড়াশোনা এখন চলে আসছে, কম্পিউটারও চলে আসছে, তাই কি না অপু ভাই?
জি অবশ্যই ভাইয়া,
তা অপু ভাইয়ের কাছে কিন্তু দর্শক আমরা কিন্তু আজকে দেখিয়ে দিলাম অলরেডি প্যাকেজ, এবং প্যাকেজ ছাড়াও আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো পণ্য। এখানে কিন্তু আমাদের একটু ব্যাকগ্রাউন্ডে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু প্রত্যেকটা খালি প্রোডাক্ট না, প্রত্যেকটাই কিন্তু আমাদের জেনুইন ইনটেক প্রোডাক্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
জি।
তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে এই পর্যন্ত রইলো। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটা হিট করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।